আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে তো আপনারা রয়্যাল সিটিতে এসেছেন ইন্সপেকশনের জন্য।
জি
তো আপনার কাছ থেকে এই ব্যাপারে জানবো ইনশাআল্লাহ। তো তার আগে আপনি আপনার পরিচয়টা যদি একটু কাইন্ডলি দেন।
জি, আমি ইঞ্জিনিয়ার আব্দুল ওহাব শিকদার, আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুরে, থাকি ঢাকা যাত্রাবাড়ি।
জি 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 জি, মাশাআল্লাহ। তো আপনারা আজকে যে রয়্যাল সিটিতে দেখতে এসেছেন এই ব্যাপারে আপনার কাইন্ডলি অনুভূতি এবং পাশাপাশি আরো কিছু যদি বলেন আপনার মনে যা আছে।
আসলে অনেক দিন ধরে আসবো আসবো, এখানে একটা প্রজেক্টের কথা শুনছি, অনেক ভালো একটা পজিশন, তো আসা হয় না, তো আজকে আসার সুযোগ পেয়েছি। তো এটা আসার পরে অনেক ভালো লাগলো, যেমন 20 ফিটের রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আসলাম আমরা, অনেক ভালো লাগলো। 20 ফিটের রাস্তা আছে। এখন যেখানে দাঁড়ায় আছি এটা সম্ভবত 14 ফিটের রাস্তা, সরি 16 ফিটের রাস্তা।
16 ফিট। জি,
তো এইটা অনেক বড় রাস্তা। এই আমাদের এইটা প্রজেক্ট, আমি এখানে একটা প্রজেক্ট মানে একটা শেয়ার নেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
মাশাআল্লাহ।
আমাদের প্লেসটা ভালো লাগছে, হ্যাঁ, তো দেখা যাক ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন।
জি জি, অবশ্যই আমরা দোয়া করি।
হুম
আর এখানকার যে মানে ডেভেলপমেন্টগুলো, যেমন এই যে এখানে একটা আটতলা ভবন হচ্ছে এবং এইখানকার যে মানে রিসেন্ট কনস্ট্রাকশন কন্ডিশনগুলো দেখে আপনার কি মনে হচ্ছে এই জায়গাটা ডেভেলপ হতে কতদিন লাগতে পারে?
হুম
আপনি তো একজন ইঞ্জিনিয়ার মানুষ।
আমার তো দেখতেছি প্রজেক্টটা তো খুব মনে হচ্ছে যে শীঘ্রই হয়ে যাবে কমপ্লিট, কারণ কি সবগুলি প্রত্যেকটা প্লট করা আছে, প্রত্যেকটা যেহেতু প্লট করা আছে, অলরেডি বাড়ির কাজ চলতেছে, তা আমার মনে হয় খুব অতি মানে খুব শীঘ্রই প্রজেক্টটি সম্পূর্ণ হবে।
জি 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 জি
আর বাড়িঘর যেহেতু হচ্ছে, তা আশা করা যায় যারা বাড়ি করবে এখানে তারা দ্রুত এখানে বসবাস করতে পারবে।
জি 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 জি। আপনি এখানে এই প্লট, এখান থেকে একটা প্লট নিচ্ছেন ইনশাআল্লাহ।
যে ইনশাল্লাহ নিয়াত খুশি।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে যে প্লটটা নিচ্ছেন এবং যে কনস্ট্রাকশনের যে আপনার যে কস্টটা যাচ্ছে, এটা কি আপনার কাছে সাধারণত যে আপনার একটা ফ্ল্যাট কিনেন, একটা ফ্ল্যাট কিনলেও তো হ্যান্ড ওভার হতে 1 বছর লাগে।
হুম
আর দেখা গেছে যে আপনারা যে এটা এখানে করবেন, এখানে হয়তো দেখা গেছে 2 বছর বা 2.5 বছর সময় লাগতে পারে। বাট এই 2 বছর 2.5 বছরের এই যে এই ডিফারেন্সটার মধ্যে আপনি যে প্রাইসটা পাচ্ছেন, প্রাইসটা কি রিজনেবল মনে হচ্ছে কিনা? কতটুকু রিজনেবল?
অবশ্যই রিজনেবল, কারণ কি যে আসলে ঢাকা শহরে মানে অল্প টাকার ভিতরে একটা প্লট কিনা, প্লটে শেয়ার হওয়া, এটা আসলে বর্তমানে কল্পনার বিষয়। কিন্তু দেখতেছি যে এখানে আসলে অল্প টাকার ভিতরে কেউ যদি একদম সামর্থ্য কম, সেও এখানে চাইলে পারবে একটা শেয়ার নিতে।
ইচ্ছে করলে সম্ভব।
হ্যাঁ, সেও ঢাকার একটা জায়গার মালিক হইতে পারবে, হোক অল্প বা বেশি সেটা পরের বিষয়, কিন্তু সেও চাইলে পারবে ঢাকার একটা প্লটে শেয়ার নিতে।
আপনি ঢাকা থেকে যে আজকে এলেন, তো আসার রাস্তাটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
রাস্তা তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমরা তো এক্সপ্রেসওয়েতে আসলাম, এক্সপ্রেসওয়ে একটু ভিতরে আসলাম, এরপরে তো 60 ফিটের রাস্তা আছে, এটা যদি হয়ে যায় তো বেশি সময় লাগবে না।
জি, 60 ফিট এই রাস্তাটা আসলে প্রস্তাবিত এবং অলরেডি এখানে 30 ফিটের মতো করা আছে এবং বাকিটাও কনস্ট্রাকশন হয়ে অ্যাকোয়ার করা আছে, ওটা ইনশাল্লাহ ডেভেলপ হয়ে যাবে।
তা আমার মনে হয় যারা নিজস্ব গাড়ি বাড়ি আছে বা যারা রিল্যাক্সে থাকতে চায় তাদের জন্য মনে হয় এই আবাসিক এলাকাটা পারফেক্ট জায়গা, খারাপ না।
জি ইনশাল্লাহ, আসলে আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ, হুম
এই এলাকাটা হচ্ছে শান্তির নীড়, কারণ দূষণমুক্ত, শব্দমুক্ত, কোলাহলমুক্ত, গ্যাঞ্জাম মুক্ত একটা এলাকা।
হুম হুম।
এই এলাকাটা আসলে এদিকে আমি দেখাচ্ছি যে এদিকে হচ্ছে কি এক্সপ্রেস ওয়েটা। আমরা এক্সপ্রেস ওয়ে থেকে যখন এখানে ডাউন লাইনে নামলাম, আমরা যখন নেমেছি, নেমেই হাতের বাম দিকে একটা গলি আছে, সাবান ফ্যাক্টরি গলি। ওই সাবান ফ্যাক্টরি গলি দিয়ে সরাসরি আমরা এখানে এসে নামলাম আমাদের এই ৬০ ফিট রোডের মাথায়।
জি জি।
এবং ৬০ ফিট রোডের মাথা থেকেই হচ্ছে গিয়ে আমাদের এই ২০ ফিট রোড দিয়ে আসলাম। ২০ ফিট রোডে ঢোকার মাত্রই দ্বিতীয় প্লটটা হচ্ছে গিয়ে আমাদের টুইন টাওয়ার প্লট বলে এটাকে। তো ওইটা অলরেডি সোল্ড আউট, তো ওখানে আসলে কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এরপরে হচ্ছে গিয়ে আমাদের আবার এখানে ১৩.৫ শতক। এই ১৩.৫ শতকটা এখন কিন্তু ১৩.৫ শতক নেই, এখন এটা হয়ে গেছে ২৭ শতক হয়ে গেছে। যে কারণে আমাদের আসলে ফিউচারটা আরও, এটার ফিউচারটা আরও চমৎকার হয়েছে এবং আরও আকর্ষণীয় হয়েছে। তো ইনশাল্লাহ আশা করি যে আপনারা যারা এখানে ১৩.৫ শতক জেনে এখানে ইনভলভ হয়েছেন তাদের জন্য অনেক অনেক সারপ্রাইজ এখানে অপেক্ষা করছে এবং ইনশাল্লাহ অনেক আনএক্সপেক্টেড অ্যাডভান্টেজ আপনারা এখান থেকে ইনশাল্লাহ পাবেন।
জি জি।
আপনাদের সবার জন্য শুভকামনা রইল, দোয়া করবেন।
জি, আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।